বাস্তবতা মানে জীবনকে সঠিক চোখে দেখা, নিজের পথ নিজে তৈরি করা। জীবন সব সময় আমাদের ইচ্ছে মতো চলে না। স্বপ্ন দেখো, আশা করো, কিন্তু বাস্তবতা প্রায়শই বিপরীত পথ দেখায়। কেউ সহজে সাহায্য করবে না, কেউ স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করবে না। যারা বড় স্বপ্ন দেখে তারা জানে, বাস্তবতা হলো চূড়ান্ত শিক্ষক, যিনি কখনো মিথ্যে শেখায় না। বাস্তবতা মানে শুধু কষ্ট মানা নয়, বরং নিজের সীমা চেনা, নিজের ভুল চেনা এবং তারপরও লড়াই চালিয়ে যাওয়া। অনেক সময় মনে হয় আমি পারবো না, কিন্তু যারা বাস্তবকে মেনে নিয়ে চেষ্টা চালায় তারা একদিন নিজের সীমার বাইরে পৌঁছে যায়। যারা হাল ছাড়ে না তারা জীবনের সত্যিকারের শক্তি খুঁজে পায়। জীবনের পথে অসংখ্য বাধা আসে। কেউ তোমার জন্য পথ তৈরি করবে না, কেউ তোমার কষ্ট ভাগ করবে না। তাই তোমাকে নিজেকে শক্ত করতে হবে, নিজের লক্ষ্য স্পষ্ট রাখতে হবে এবং নিজের ইচ্ছে অনুসারে এগিয়ে যেতে হবে। বাস্তবকে অস্বীকার করলে তুমি কখনো এগোতে পারবে না। বাস্তবতা মানে কঠিন সত্যকে মেনে নেওয়া, নিজের ভুল চেনা এবং তারপরও এগিয়ে যাওয়া। আজ যেখানে দাঁড়িয়েছ সেটা শেষ নয়। প্রতিদিন নিজেকে নতুনভাবে চ্যালেঞ্জ দাও, প্রতিদিন কিছু শেখো, নতুন কিছু করো, নিজের সীমাকে ভাঙো। ছোট প্রচেষ্টা একদিন বিশাল সাফল্যে পরিণত হয়। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি যে কোনো বাধাকে জয় করতে পারবে। যারা আজ তোমার উপর হাসে তারা একদিন তোমার অর্জন দেখে বিস্ময়ে থমকে যাবে। সফল মানুষরা কখনো সহজ পথে চলে না। তারা জানে অধ্যবসায়, পরিশ্রম, ধৈর্য এই তিনই জীবনের সত্যিকারের শক্তি। নিজের লক্ষ্যে কখনো ছোট করো না, নিজের লক্ষ্যকে কখনো ছোট করো না। বড় স্বপ্ন দেখো, বড় চেষ্টা করো, বড় পরিশ্রম করো, কারণ একদিন এই পরিশ্রমই তোমার পরিচয়, তোমার গর্ব, তোমার ইতিহাস। সত্যিকারের শক্ত মানুষ জানে বাস্তবতা কঠোর হলেও এটি চূড়ান্ত নয়। তুমি যদি বাস্তবকে গ্রহণ করতে শেখো, তুমি নিজেকে শক্তিশালী করবে। তুমি যা হারিয়েছ একদিন তা আবার ফিরে পাবে। তুমি যা পাবে না একদিন তা পাওয়া সম্ভব। সবই সময়ের বিষয়। বাস্তবতা মানে হাল ছাড়া নয়, বরং অধ্যবসায় ধরে, ধৈর্য ধরে নিজের পথে এগিয়ে যাওয়া।
জীবন বারবার পরীক্ষা নেবে, কিন্তু যারা সত্যি চেষ্টা চালায়, তারা সবকিছুর মধ্য দিয়ে বিজয়ী হয়ে ওঠে। বাস্তবতা মানে নিজের শক্তি চেনা, নিজের সীমা অতিক্রম করা এবং কখনো হাল না ছাড়া। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।